আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো অনেকেই বলেন যারা ব্লগ করে তারা সারাক্ষণ ফোন নিয়েই পড়ে থাকে, কিন্তু ফোন নিয়ে পড়ে থাকলে কাজ কি আপনারা করে দিয়ে যান? আর ফোন নিয়ে পড়ে থাকলে তাহলে এই কাজগুলো কে করে বলেন তো? আমার কানে আসে, অনেকেই আমাকেও বলে যে ও তো সারাক্ষণ ফোন নিয়েই পড়ে থাকে, কিন্তু ফোন নিয়ে পড়ে থাকি সেটা যে কাজের জন্য, সেটা কেন বুঝতে চান না আপনারা? তো আমি ফোন নিয়ে যখন পড়ে থাকি তাহলে আমার সকালের এই কাজগুলো আমি কিভাবে করি আর কি কি করি সেটাই একদিন সকালের কিছু কাজ আপনাদের সঙ্গে শেয়ার করি। তো দেখে বলবেন তো, সারাক্ষণ ফোন নিয়ে পড়ে আছি আর এই কাজগুলো তাহলে কে করছে? তো সকালে ঘুম থেকে উঠেই দেখতে পেলেন আমি হচ্ছে দুধ চুলায় দিয়েছি সেমাই রান্নার জন্য, নাস্তার জন্য। আর হচ্ছে এখানে আমার অর্ডার ছিল, অর্ডারের একটা কেকও বানাচ্ছি। তারপর আমি এক চুলায় কেক উঠিয়ে দেব। আর আমি স্কুলে যেহেতু যাই, আমার স্কুলে গিয়েও একটু নাস্তা পানি করতে হয়। তো আমার নাস্তার জন্য হচ্ছে ছোলা সিদ্ধ দিয়েছি। যেহেতু আমার ডায়াবেটিস, আমার হচ্ছে তিনবার ভাত খাওয়া যাবে না, সেহেতু আমি হচ্ছে টিফিন টাইমে একটু ছোলা খাবো। যেহেতু ভাত একটু সকালে খেয়ে যাই, টিফিন টাইমে ক্ষুধা লাগে বাচ্চাদের ক্লাস নিতে নিতে, যেহেতু ক্লাস নেওয়াটা একটা পরিশ্রমের কাজ, আর পরিশ্রম করলে ক্ষুধা লাগবে এটা স্বাভাবিক। তাই আমি হচ্ছে ছোলা বসিয়েছি। আর ওই যে একটা অর্ডারের কেক ছিল, হঠাৎ করে অর্ডারটা এসেছিল, তাই সকালে হাজারো ব্যস্ততার মধ্যে আমি কেকটাও চুলায় দিয়ে দিয়েছি, যেন আমি হচ্ছে স্কুল থেকে এসে ডেকোরেশন করে বিকেলের মধ্যে ডেলিভারি দিতে পারি। আর যেহেতু স্কুল থেকে এসেও কাজটা আমাকেই করতে হবে এবং আগে করলেও আমাকেই করতে হবে, তাই আমি যতটা পারি আগেই কাজগুলো রেডি করে কিছুটা কাজ রেডি রাখার চেষ্টা করি। আর এই তো ছোলার জন্য হচ্ছে এখানে পেঁয়াজ, রসুন এবং আলু কেটে নিচ্ছি। আর যেহেতু আমার অনেক কাজ, একটু তরকারি রান্না করতে হচ্ছে, এক্সট্রা টাইম লাগবে, সেজন্য আমার যেদিনই বেশি কাজ থাকে আমি হচ্ছে সেদিন খিচুড়ি রান্না করে নিই, কেননা যাতে আমার হচ্ছে তরকারিটা রান্না করার জন্য এক্সট্রা টাইম নষ্ট না হয়। আর খিচুড়ি আমার বেশ পছন্দেরও একটা খাবার, শুধু আমার না, আমার পরিবারের সবাই খিচুড়ি খুব পছন্দ করে, আর আমার হাতের খিচুড়িটা তো পছন্দ করেই। তো যাই হোক, আমি খিচুড়ি তুলে দিলাম। তারপর এখানে সেই সেমাইয়ের দুধ জাল দেওয়াটা হয়ে গেছে। আর আমি যে এখানে যে এলাচ দারচিনিগুলো দিয়েছিলাম সেগুলো এইভাবে তুলে নিচ্ছি। আমি বরাবরই সেমাই রান্নার জন্য যে দুধটা রেডি করি সেটার মধ্যে যে মশলা দেয় সে মশলাটা তুলে ফেলি, তাহলে সেমাইটা খাওয়ার সময় দাঁতের নিচে পড়ে মানে খাওয়ার রুচিটা নষ্ট হয় না।
তারপর আমি হচ্ছে এখানে যেহেতু লাচ্চা সেমাই রান্না করেছি সেই জন্য হচ্ছে দুধটা একটু হালকা গরম কমিয়ে তারপর সেমাইটা দিয়ে দিচ্ছি। আর এই তো সেমাই রান্না করতে করতে আমার হচ্ছে এখানে কেকটাও রেডি হয়ে গেছে, আমি কেকটা নামিয়ে নেব। তারপর যেহেতু আমি স্কুলের জন্য বের হয়ে যাব, ঘর তো এলোমেলো রাখলে চলবে না। আর যখন স্কুল থেকে ফিরবো তখন তো এমনিতেই ক্লান্তি থাকবে, আর ক্লান্ত মন এবং ক্লান্ত শরীর নিয়ে এলোমেলো ঘর দেখলে তো শরীরের ক্লান্তিটা আরও বেশি লাগে, মনটা আরও খারাপ হয়ে যায়। তাই আমি রান্নার ফাঁকে ফাঁকে হচ্ছে আমি বিছানাটাও গুছিয়ে নিলাম। যেহেতু যে চাদরটা ছিল সেটা নোংরা হয়ে গেছিলো, সেটা উঠিয়ে আমি একটা নতুন বিছানার চাদরও পেরে নিলাম। আর এই যে সব কিছু গুছিয়ে যখন স্কুল সেরে যখন বাড়িতে ফিরবো তখন এরকম গোছ গাছ বিছানায় এসে মানে গোছানো পরিবেশটা দেখে মনটা খুবই ভালো লাগে। আমি তো এভাবে সব সময় মানে রান্নার ফাঁকে ফাঁকে বিছানাপত্র গুছিয়ে তারপর স্কুলে যাই, কেননা স্কুল থেকে এসেও তো আমাকে গোছাতে হবে। তাই আমার কাজ আমি যতটা পারি গুছিয়ে তারপর বাড়ি থেকে বের হই। তো আমার পাশে আর একটা রুম আছে, সেই রুমের বেডশিটও আমি খুব সুন্দর করে গুছিয়ে নিলাম। আমি যতটা পারি সব কিছু গুছিয়ে তারপর বাড়ি থেকে বের হই। আর এই তো আমার হচ্ছে যেহেতু কুশন বালিশের কাভারও খুলেছিলাম, সেহেতু খালি কাভার দেখলে তো ভালো লাগবে না, তাই আমার কুশন কভারের কাপড়টা কাটাই ছিল, তাই ভাবলাম এটা একটু সেলাই দিয়ে বালিশের মধ্যে ভরে রেখে যাই। মানে ওদিকে রান্নাও চলছে, এদিকে আমার ঘর গোছানো বা আমার এখানে কুশন কভার বানানোর এই কাজটাও চলছে। তো দেখলেন তো, শুধু ফোন নিয়েই থাকা হয় না, সংসারের সব কাজও করা হয়। আর এই সংসারের কাজ আর ফোন একসঙ্গে সব কিছু ম্যানেজ যে করে সেই বুঝবে কতটা কষ্ট। আপনারা তো শুধু 10 মিনিটের বা 5 মিনিটের ভিডিও দেখেই কমেন্ট করেন। তো এখানে আমি কাভারগুলো বানিয়ে, আমার যেহেতু রান্না শেষ, তাই আমি হচ্ছে এখানে সব কিছু মুছে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি চুলা, তারপর আমার ইনফ্রারেড রাইস কুকারের নিচে সব কিছু আমি মুছে নিচ্ছি যেন আমার সব কিছু পরিষ্কার থাকে। তারপরে এই তো অফ ক্যামেরায় খিচুড়িটা রান্না করে নিয়েছিলাম। যেহেতু আমি স্কুলে যাব, আমার হচ্ছে সকালে এখন খাওয়ার সময় পেলাম না, আমি এখানের খিচুড়িটা বেড়ে নিয়ে স্কুলে যাচ্ছি। স্কুলে গিয়ে আমি যখন সময় পাবো তখন খেয়ে নেব। আমার বাসায় তো আজকে খাওয়ার সময় একদমই পেলাম না। আমার প্রায় দিনই এমনটাই হয়, রান্না বান্না করে সব কিছু গোছ গাছ করে বাসায় খাওয়ার সময় হয় না, আমি স্কুলে গিয়ে তারপরে খাই। আর তা এখানে সব কিছু রেডি করে ঘর দোর গুছিয়ে পরিষ্কার করে নিলাম। এখন তো নিজেকেও একটু পরিষ্কার হতে হবে, কেননা আমি তো বাইরে বের হব। তাই এখানে আমি হাত মুখটা ধুয়ে নিলাম।
হাত মুখটা ধোয়ার পর খুব রিফ্রেশমেন্ট কাজ করে, যেন সব কাজ করেছি সব ক্লান্তিগুলো এক নিমেষেই দূর হয়ে যায়। তারপর আমি এখানে একটু মুখে স্নো নিয়ে হালকা ফ্রেশ হয়ে আমি এখানে ঝটপট আমার স্কুলের ইউনিফর্মটা পরে নিচ্ছি। আমাদের স্কুলের এই ড্রেসটা হচ্ছে আমাদের স্কুলের নির্দিষ্ট একটা ড্রেস, আমি এটা ঝটপট পরে নিলাম। তো আমার রেডি হতে খুব একটা সময় লাগে না, অনেকের নাকি হেজাব পরতে অনেক টাইম লাগে, তো আমার তো 1 মিনিটের মধ্যেই হেজাব পরা হয়ে যায়। তো এখানে আমার হাজব্যান্ড দাঁড়িয়ে দাঁড়িয়ে ও রেডি হয়ে দাঁড়িয়েছিল, রেডি হয়ে আমার সঙ্গে কথা বলছিল। আমি তো ঝটপট রেডি হয়ে নিলাম। তো আমি রেডি হচ্ছিলাম আর ওকে বলছিলাম আমি যেহেতু রেডি হচ্ছি তুমি এই ফাঁকে হচ্ছে একটা ভ্যানওয়ালাকে খবর দাও। তো ভ্যানওয়ালাকে ফোন দিল, ভ্যানওয়ালার আসতে দেরি হলো। তাই আমি ভাবলাম যেহেতু রেডি হওয়া আমার কমপ্লিট হয়েছি, এখন তো আমার বসে থাকতে হবে, তো কেন বসে থাকবো, আমার ফার্নিচারগুলো আজকে মোছা হয়েছিল না, তাই ভাবলাম সময় নষ্ট না করে সব কিছু একটু মুছে নেই, যেন সব কিছু একদম নিট অ্যান্ড ক্লিন থাকে। তো আমার হচ্ছে খাটের উপর, ড্রেসিং টেবিলের উপর, আমার হচ্ছে টিভির টেবিলটা, টি টেবিল, তারপর ক্যাবিনেট, আলমারি, সব কিছুই আমি মুছে নিলাম। তো এই তো এভাবেই আমার প্রতিদিনের সকালটা যায়। তো আমি আজকে একদিনের সকালটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। এরকম ভিডিও যদি আরও পেতে চান অবশ্যই জানাবেন। কাজ করার, ভিডিও করা যদি অনেক কষ্টের, তারপরেও আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের জন্য নতুন নতুন ভিডিও বানানোর। তো আজকে আমার মোছা প্রায় শেষ। তো আমি এখন হচ্ছে আমার খাবার টেবিলটা একটু মুছে নেব, কেননা খাবার দাবার পরে একটু পানি পড়ে থাকে, তাই যেন একটু নোংরা কোথাও না থাকে এজন্য আমি হচ্ছে খাবার টেবিলটা মুছে নিলাম। আসলে দালান কোঠাতেই যে প্রকৃত সুখ তা না, আমার এই টিনের ঘরেতেও আমার খুবই সুখ এবং শান্তি লাগে। তো যাই হোক, আমার হচ্ছে হাজব্যান্ড এখানে 50 টাকার একটা নতুন নোট বের হয়েছে, তাই আমাকে দিচ্ছে। তো আমি বলছিলাম কেন এগুলার কাজ করলাম, কাজের বিনিময়ে টাকা দিচ্ছ নাকি? তো ওটা শুনে হাসছে, আমি এটা মজা করেই ওকে বলছিলাম। তারপর আমরা হচ্ছে বের হয়ে যাব। তো বের হওয়ার আগে আমি ভাবলাম যে পুরা ঘরের লুকটা আপনাদেরকে একটু দেখাই। তো আমার এই তো সুখের সংসার, আসলে দালান কোঠা থাকলে যে সুখ হয় সেটা মূল বিষয় না। আমার সংসার যেমনই হোক আমি এতেই শান্তি পাই। আমার শান্তির ঘর এটা বলতে পারেন। তারপর এই তো আমরা হচ্ছে বের হয়ে গেলাম স্কুলের উদ্দেশ্যে। ভ্যান গাড়ি চলে এসেছে, আর এই তো ভ্যান গাড়িতে আমরা রওনা দিয়ে দিয়েছি। আর ঘর থেকে বের হয়ে যখন বাইরের এই পরিবেশটা দেখি, প্রকৃতিটা দেখি, আর সকালের মৃদু মৃদু রোদ দেখি, তো পরিবেশটা তো আমার খুবই ভালো লাগে। তো এই তো আমরা রওনা দেওয়ার পরে আস্তে আস্তে একদম তো বাজারের মধ্যে চলে আসলাম। আর একটু গেলেই আমার স্কুল। তো এই তো আমাদের আঙিনায় আপনাকে স্বাগতম, ম্যাক্স স্কুল অ্যান্ড কলেজে পৌঁছে গেলাম। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ।